মানুষ একটু রসে বসে থাকতে ভালোবাসে রস খেতে ভালোবাসে এত বড় রসের সিজন মানে খেজুরের গুড়ের মানে খেজুর খেলেই গা গরম খেজুর গুড়ের রস এখন পাওয়া যাচ্ছে

না বন্ধুরা রুটি করছি বলে মনে হলো যে শীতকালকালে রাতে না তোমার ওই রসগোল্লা হয় রসগোল্লায় যে রস হয় না ওটা দিয়ে রুটি খেতে দারুণ লাগে ন সবাই রস খায় এটা সত্যি কথা শীতকালে সবাই রস খায় বোন সবাই তোমরাও খাও এটা এটা হ্যাঁ এটা এটা লজ্জার বিষয় না আর শীতকালে রস খেতে ভালোই লাগে গুড়ের গুড়ের রস ভালো খেতে হ্যাঁ গুড়ের রস খেতে ভালোই লাগে কল রস দিয়ে রুটি খাবে গুড় দিয়ে রুটি খাবে শীতকালে রস গুড় দিয়ে পরোটা খাবে শীতকালে আর কিছু লাগবেই না আসবা গুড় पी बोल छु तुम भी तुम अंदर की तो बोल छु हैं बलात्कार